আমাদের দৈনন্দিন জীবনে আমরা নানান কাজ করে থাকি, সেই কাজের পরিপ্রেক্ষিতেই আমরা জীবনে সুখ, দুঃখ, আনন্দ বা হতাশা ফিরে পাই। আমাদের অফিসে বা কর্মক্ষেত্রে আমরা অফিসের বস, মালিক বা ম্যানেজারকে খুশি করার জন্য, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য অন্য কলিগদের নামে অনেক কুকথা বা ষড়যন্ত্র করে থাকি, তাদের বিপদে ফেলে নিজের কার্যসিদ্ধি করি। কিন্তু আমরা এটা ভালোভাবে জানি আর দেখছি, এই ষড়যন্ত্র দীর্ঘস্থায়ী হয় না। আর যারা নিষ্ঠা সততার সাথে কাজ করে তাদের উন্নতি হাজার ষড়যন্ত্র করেও আটকানো যায় না। মহেন্দ্র সিং ধোনি একজন রেলওয়ে টিকিট চেকার ছিলেন। তার জীবনে কোনো বড় সুযোগ বা সুপারিশ ছিল না। অনেক ষড়যন্ত্রের শিকার হয়েও, অনেকবার বাধার সম্মুখীন হয়েও দিনের পর দিন কঠোর পরিশ্রম করে নিজের দক্ষতা প্রমাণ করে ভারতের জাতীয় দলের একজন শ্রেষ্ঠ খেলোয়াড় হয়েছিলেন। এটাই প্রমাণ করে যে কর্মই ভাগ্য গড়ে দেবে, ছলচাতুরি বা ষড়যন্ত্র নয়।